সুনন্দা ফ্যাশনে চলে এসেছে দেশি কাতান। আজকের যেই কাতানটা দেখাবো এই কাতানের মধ্যে চারটা খুবই আকর্ষণীয় কালার রয়েছে, যে যেটা দেখবেন তার সেটাই ভালো লাগবে। তো প্রথমে যেই কাতানটা আমি দেখাচ্ছি এটা মেরুনের মধ্যে অত্যন্ত সুন্দর। জমিনটা দেখেন, একবার দেখলে বারবার দেখতে ইচ্ছে করবে। আঁচলের দিকে তাকালে দেখবেন আরো কত সুন্দর একটি বলপিনের কাজ করা হয়েছে। যাদের বাজেট কম এবং যারা কম বাজেটের মধ্যে ইন্ডিয়ান কাতানের ফ্লেভার পেতে চাচ্ছেন তাহলে চলে আসুন সুনন্দা ফ্যাশনে। চাইলে আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। এই কাতান শাড়িটা দেখেন, সম্পূর্ণ গ্রিন কালারের মধ্যে গোল্ডেন বুটির কাজ করা হয়েছে। এটা হলো আপনার জমিনটা, আর এটা হলো আপনার গোল্ডেন কালার আঁচলটা দেওয়া হয়েছে। কত সুন্দর গোল্ডেন প্লাস গ্রিনের কত সুন্দর কম্বিনেশন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটা আরও চমৎকার, যে দেখবেন তারই ভালো লাগবে। বিশেষ করে কালার কম্বিনেশনটা দেশি কাতানের অনেক সুন্দর। দেখেন আঁচলটা কত সুন্দর। এরপরে জমিনের দিকে লক্ষ্য করলে দেখা যাবে কত সুন্দর সিলভার কম্বিনেশন করা হয়েছে। প্রতিটা কাতানের কালার প্লাস কোয়ালিটি অনেক সুন্দর। কথায় আছে না, মিষ্টি মেয়ের মিষ্টি কালারই পছন্দ। সেই মিষ্টি কালারের অত্যন্ত সুন্দর একটি কম্বিনেশনের শাড়ি দেখেন কত সুন্দর, মিষ্টি কালারের মধ্যে সিলভার প্রিন্ট করা। দেখেন আঁচলটা কত সুন্দর। এরপরে জমিনটার দিকে তাকিয়ে আপনি চোখ ফিরাতে পারবেন না। আর মিষ্টি কালার পছন্দ না এরকম একজনও পাবেন না, প্রত্যেকেরই মিষ্টি কালার খুবই পছন্দের। তো যার যেটা পছন্দের অবশ্যই তাড়াতাড়ি ইনবক্স করুন, অথবা আমাদের শোরুমে ভিজিট করতে চাইলেও আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশন হলো ডামুড্যা নিউ মার্কেট, নয় নম্বর দোকান, সুনন্দা ফ্যাশন।